সালামু আলাইকুম সরকারি কর্মীদের সর্বোচ্চ বিশ পার্সেন্ট ভাতা দেওয়ার চিন্তা করছে কর্তৃপক্ষ তো এই সংবাদটি প্রকাশ করেছে আজকের পত্রিকা যেখানে বলা হয়েছে যে সরকারি কর্মচারীদের গ্র্যাট অনুযায়ী দুই ভাগে বাঘ করে ভাতা দেবে সরকার সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন দশ শতাংশ থেকে সর্বোচ্চ বিশ শতাংশ হারে মহার্গবাতা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে তো অর্থ একজন কর্মকর্তা জানান মহার্গ বাতা বাস্তবায়ন নিয়ে মন্ত্রণালয়ের কর্মকর্তারা গত বুধবার সভা করেছেন সবাই সর্বোচ্চ এবং সর্বনিম্ন হারে মহার্গবাতা ধরে এই কাতে বছরে কত টাকা বাড়তি খরচ হবে তার হিসাব করা হয়েছে সরকারি কর্মচারীদের মহার্গ বাতা দেওয়ার বিষয়ে সুপারিশ দিতে গত বারো ডিসেম্বর প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের কমিটি করেছিল অর্থ বিভাগ এই কমিটি এর মধ্যে দুইটি সভা করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী বেসামরিক প্রশাসনের সরকারি চাকরিতে এখন চোদ্দ লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো জন কর্মকর্তা কর্মরত আছেন এর মধ্যে প্রথম থেকে দশম গ্রেডে তিন লাখ চল্লিশ হাজার সাতশো চুয়াল্লিশ এবং এগারোতম থেকে বিশতম গ্রেডে এগারো লাখ দুই হাজার সাতশো চুয়াত্তর জন সরকারি কর্মচারীদের মূল বেতনের ঠিক কত শতাংশ হারে মহার্গবাতা দেওয়া হবে তা এখনও চূড়ান্ত হয়নি তবে কমিটি সূত্র জানায় এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ বিশ শতাংশ মহার্গবতা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে আর প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের দশ বা পনেরো শতাংশ হারে মহার্গবতা ভাতা দেওয়ার বিষয়ে আলোচনা হচ্ছে প্রায় সাড়ে চোদ্দ লাখ সরকারি কর্মচারীকে দশ থেকে বিশ শতাংশ হারে মহার্গবতা দিতে বছরে বাড়তি প্রায় পাঁচ হাজার কোটি টাকা লাগবে বলে অর্থ বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন চলতি বছরের এক জানুয়ারি থেকে এই বাতা কার্যকর ধরা হতে পারে মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ও রহমান গতকাল বৃহস্পতিবার সচিবালয়ের সাংবাদিকদের জানান আগামী বাজেটের আগেই মহার্ঘ মহার্ঘবাতা ঘোষণা করা হবে বার্ষিক ইনক্রিমেন্টের সময় মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে যুক্ত হবে এবার পেনশনভোগীরাও এই বাতা পাবেন প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীরা বিশ শতাংশ এবং এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা তিরিশ শতাংশ হারে ভাতার দাবি জানিয়েছেন তবে অর্থ বিভাগের এক কর্মকর্তা বলেন মহার্গবাতা সর্বোচ্চ বিশ শতাংশের বেশি দেওয়ার কোনো পরিকল্পনা নেই এবার মহার্গবাতা মূল বেতনের সঙ্গে যুক্ত হওয়ায় আনুপাতিক হারে সবার বাড়ি বাড়ার অর্থ বেড়ে যাবে ফলে মহার্গ ভাতার বাইরেও সরকারের খরচ বাড়বে এর আগে কখনোই মহার্গবাতা মূল বেতনের সঙ্গে যুক্ত করা হয়নি অন্তর্বর্তী সরকারের মেয়াদ নির্দিষ্ট না থাকায় তারা পে কমিশনের দিকে না এগিয়ে মূল বেতনের সঙ্গে ভাতা অন্তর্ভুক্ত করছে বলে মনে করছেন জনপ্রশাসন বিশেষজ্ঞ ফিরোজ মিয়া আজকের পত্রিকাকে তিনি বলেন মূল বেতনের সঙ্গে ভাতা যোগ হলে কর্মচারীরা তার সুবিধা পাবেন এটা সবার জন্যই ভালো হবে যখন রাজনৈতিক সরকার আসবে তখন তারা মহার্ঘ ভাতা তুলে দিয়ে নতুন বেতন কাঠামো ঘোষণা করতে পে কমিশন গঠন করতে পারবেন সরকারি কর্মচারীরা এখন অষ্টম বেতন কাঠামো অনুযায়ী বেতন দুই হাজার পনেরো সালের প্রথম জুলাই এই বেতন কাঠামো কার্যকর হয় তার আগে দুই হাজার নয় সালের পহেলা জুলাই সপ্তম বেতন কাঠামো ঘোষণা করা হয়েছিল অষ্টম বেতন কাঠামো নিয়ে সুপারিশ দিতে দুই সালে পে অ্যান্ড সার্ভিস কমিশন গঠনের আগে সরকারি কর্মচারীদের জন্য বিশ শতাংশ হারে মহার্গ ভাতা ঘোষণা করেছিল সরকার এই হারে মাসে সর্বনিম্ন দেড় হাজার থেকে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মহার্গ ভাতা দেওয়া হয় সরকার সাধারণত পাঁচ বছর পর পর নতুন বেতন কাঠামো ঘোষণা করে কিন্তু অষ্টম বেতন কাঠামো ঘোষণা নয় বছরের বেশি সময় পরেও নতুন বেতন কাঠামো না দেওয়ায় অনেকের বেতন গ্রেডের শেষ দাপে টেকেছে বিষয়টির পাশাপাশি মূল্য মূল্যস্ফীতিকে আমলে নিয়ে দু সালের পয়লা জুলাই থেকে সরকারি কর্মচারীদের পাঁচ শতাংশ হারে প্রণোদনা দেওয়া হচ্ছে মহার্ঘবতা ঘোষণার পর এই প্রণোদনা অব্যাহত থাকবে কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি এই ছিল আজকের পত্রিকায় প্রকাশিত মহার্ঘবতাটি সর্বশেষ আপডেট ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ